হাই গাইস, আমি চলে এলাম গোবিন্দভোগ চালের biriyani recipe নিয়ে। তোমাদের recipe টা অবশ্যই ভালো লাগবে, তোমরা সম্পূর্ণ দেখো। আর নিয়ে নিতে হবে এর জন্য মাংস হাফ কেজির ওপরে আমার আছে, আমার চারজনের মেনু হবে। আর যেটা বেঁচে যাবে তো রাতে সেটা হয়ে যাবে, তাই একটু বেশি করেই করলাম। ছেলে আমার খুব পছন্দ করে, অল্প রাতেও তার চাই, তার জন্য আমি নিয়ে নিলাম। দেখো মাংসটা মাংসটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। যারা নতুন গৃহিণী, যারা সদ্য বিবাহিত হয়ে এসেছো, তারা অবশ্য মাংস কিভাবে পরিষ্কার করে, কিভাবে যে ভেতরের অংশগুলো বার করে, অনেক সময় তাদের জানতে খুব অসুবিধা হয়। তাই আমি সম্পূর্ণ video টা নিয়ে এলাম। এইভাবে সব তোমরা ভালোভাবে ধুয়ে নেবে। আর পুরোনো দিকে তো কোনো শেখাবার কোনো দরকার নেই, তারা তো সবই জানে, কিন্তু video টা দেখো আর তোমাদের দেখে অবশ্যই ভালো লাগবে। এই দেখো মাংসটা নিয়ে নিলাম এবং মাংসটা জলে আমি ধুয়ে দেবো। আর যদি গরম অল্প জলে তোমরা ধুতে পারো বন্ধুরা, যে মাংসের যে গন্ধটা থাকে সেই গন্ধটা একদমই চলে যাবে হালকা উষুম গরম জলে যদি ধুয়ে নাও। এইভাবে ধুয়ে নিলাম দেখো। আর এইটুতে দু তিন ফোঁটা তুমি কাগজি লেবু রস দিয়েও ভালোভাবে ধুয়ে নিতে পারো, তাহলে গন্ধটা একদমই থাকে না। আর এইদিকে নিয়ে নিলাম দেখো আমি গোবিন্দভোগ বা পোলাওয়ের চাল, আমাদের বেশিরভাগই বলে সবাই পোলাওয়ের চাল। তাই এই পোলাওয়ের চালটা দেখো ভালোভাবে ধুয়ে নিচ্ছি চটকে। আর কি ধরনের দেখো জলটা ঘোলা ঘোলা হয়ে গেছে, তাই এই জলটাকে ভালোভাবে ধুতে হবে। এদিকে যে ধুয়ে রেখেছিলাম মাংসটা, এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য তেল, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিলাম রং করার জন্য, তোমরা না চাইলেও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে। তবে টক দই যারা পছন্দ করো না তারা না দিলেও চলবে, কিন্তু যদি পছন্দ হয় তাহলে টক দইটা দেওয়াটাই খুব ভালো হবে। আর যখন তুমি বানাবে তখন তার গ্রেভিটাও খুব সুন্দর হবে, তাই টক দই অবশ্যই দিও। আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, এটাও দিয়ে দিচ্ছি। দেখো এবারে আমি চামচ দিয়ে মাখছি, কিন্তু আমার কাছে চামচ দিয়ে থেকে মনে হলো যে হাতেই ভালোভাবে মেরিনেটটা হবে, তাই আমি চামচটা রেখে দিলাম। আর হাতটা ভালোভাবে পরিষ্কার করে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখালে কি হবে বন্ধুরা, প্রতিটা মাংসে যে ভেতরে পর্যন্ত চলে যাবে, তার ফলে তুমি যে মেরিনেট করে রাখবে দেখবে দেখতেই একটা অপূর্ব লাগবে। কিছু ধোয়া, আর এইদিকে নিতে হবে পেঁয়াজ। আজ তোমাদেরকে আমি দেখাবো বন্ধু পেঁয়াজ বেরাস্তা কিভাবে করে তুমি দীর্ঘদিন কিংবা এক মাসের মতো তুমি ফ্রিজে রেখে স্টোর করে রাখতে পারো পেঁয়াজ বেরস্তা। তাই ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ দেখবে। আর একবার পেঁয়াজ বেরেস্তা যদি করে নিতে পারো তাহলে বারবার তোমাকে করতে হবে না। তাই আমি এটাই বেশি সহজ মনে করি, একবারে করে রেখে দিই পেঁয়াজ বেরেস্তাটা। আর যখনই দরকার প্রয়োজন পড়ে তখনই অল্প অল্প করে আমি বার করে নিয়ে আসি। এবারে যে পেঁয়াজগুলো আছে এক একটা করে ছাড়িয়ে নিতে হবে। আমার সব পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছ একই রকম হয়নি, এক রকম হলে ভালো হয়, কিন্তু একরকম না হলেও যে পেঁয়াজ বেরেস্তাটা করা যায় তোমাদিকে সেই ভিডিওটাই আমি নিয়ে এলাম। দেখো এইভাবে কিন্তু তোমাদিকে প্রতিটা পেঁয়াজকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিলে যে পেঁয়াজ বেরেস্তাটা করা হয় তো খুব ভালো হয়। তার জন্য তোমাদিকে কি করতে হবে বন্ধুরা, একটু like করতে হবে, আর ভালো লাগলে অবশ্যই like, শেয়ার ও subscribe করতে হবে। আর যারা নতুন তারা তো অবশ্যই জানো বন্ধুরা তাদেরকে আমি কি বলি, তারা অবশ্যই একটা subscribe করে দিবে আর তোমরা আমার পাশে থাকবে। আর পুরাতনরা তোমাদেরকে তো বলার কোনো দরকারই নেই, তোমাদের অবশ্য নোটিফিকেশান অনেই থাকে, আমি বুঝতে পারি। তাই তোমরা নোটিফিকেশানটা অন রেখো, আর যদি আমি কোনো video দিই তাহলে তোমাদের কাছে আপ টু ডেট পৌঁছে যাবে। এই দেখো পেঁয়াজটা, তেলটা গরম হয়েছে কি না দেখার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করতে হয়। পেঁয়াজটাকে অল্প ধরে রেখে দেখতে হয়। দেখো পেঁয়াজটা আমার কি সুন্দর হয়ে যাচ্ছে, তার মানে আমার তেলটা গরম হয়ে গেছে। এইভাবে তোমরা দেখে নেবে। আর এইভাবে যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম, এবারে পেঁয়াজগুলো আমি এটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো দেখো দিয়ে দিচ্ছি, আর এইভাবে দিয়ে পরে ভালোভাবে নেড়ে নিতে হবে। আমি একটু স্কিপ করে গেছি বন্ধুরা, আমি এটার ভেতরে অল্প সামান্য চিনি দিয়েছি। চিনি দিলে কি হয় জানো তো, পেঁয়াজের কালারটা এত সুন্দর হয় তোমরা দেখলেই বুঝতে পারবে, কিন্তু চিনিটা অবশ্যই অল্প দিও। এই দেখো এইভাবে তোমাদিকে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটাকে চাপিয়ে অন্যত্র যাওয়া চলবে না, তাহলে নিচে যে অংশটা আছে সেটা জ্বলে যাবে আর উপরেরটা কাঁচা রয়ে যাবে। তাই রান্নাঘরের কাছাকাছি থাকবে, আর যে কাজগুলো আছে সেই কাজগুলোকেও সেরে নিতে হবে, কারণ পেঁয়াজটার জন্য তো সব সময় অপেক্ষা করে থাকা যাবে না। তাই হাতের কাছে যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নিতে হবে। এই দেখো আমার পেঁয়াজ বেরেস্তাটা একদিকে হচ্ছে, আর আমি একদিকে সব যে কাজগুলো আছে সেগুলো অল্প হালকা করে নিচ্ছি, আর মাঝে মাঝে দেখো নেড়ে নিচ্ছি। এইভাবেই তোমাদেরকে করে নিতে হবে। যারা পাকা গৃহিণী তাদেরকে তো বলার দরকারই নেই, আর যারা এমনি নতুন বললাম বন্ধুরা, তারা তো তোমরা আমার video দেখলেই বুঝতে পারবে। আমি অবশ্য নতুন দিকে শেখানোর চেষ্টা করি যাতে তাদের কোনো অসুবিধা না হয়, a to জেড আমি দেখিয়ে দিই, তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো নাড়তে নাড়তে পেঁয়াজটা একদম গোল্ডেন কালার হয়ে গেছে। খুব একটু কালো করার দরকার নেই, বেশি কালো করলে আবার তোমার আরও কালো হয়ে যাবে যখন ঠান্ডা হবে। এটাতে অল্প কালো দেখাচ্ছে কিন্তু একদমই কালো হয়নি। দেখো একদমই কি সুন্দর হয়ে গেছে আমার এই পেঁয়াজ বেরাস্তাটা। আর এই যে আমি টিস্যু পেপারটা নিয়েছি বন্ধুরা, এই টিস্যু পেপারে তোমরা সব সময় রাখার চেষ্টা করবে পেঁয়াজ বেরাস্তা করার পরে যে এক্সট্রা তেলটা থাকে সে তেলটা শুষে নেই, তার জন্য সব সময় যখনই পেঁয়াজ বেরেস্তা করবে টিস্যু পেপারে রাখার চেষ্টাই করো। এই দেখো আমার পেঁয়াজগুলো দেখেই বুঝতে পারছো কি সুন্দর নরম হয়নি, একদমই দেখো কড়কড়ে হয়ে গেছে। আমি হাতে করে ভেঙে দেখিয়ে দিচ্ছি তোমাদিকে, দেখলেই বুঝতে পারবে আমার পেঁয়াজটা কত সুন্দর হয়েছে, একদমই ভেঙে যাচ্ছে, দেখো গুঁড়ো হয়ে যাচ্ছে পেঁয়াজগুলো। এইভাবে তোমরা যদি করে নিতে পারো তাহলে পেঁয়াজ বেরেস্তা একদম পারফেক্ট হবে। আর এইদিকে দিয়ে দিচ্ছি একটা কড়াই, কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য তেল। তেলটা এদিকে সামান্য গরম হয়ে এসছে, এবারে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলের মধ্যে দেওয়া হলে কষিয়ে নিতে হবে, খুব ভালোভাবে কষাতে হবে। যখন তেলটা ছেড়ে দিবে তখন জানা যাবে, বুঝতে পারবো যে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো ও পেঁয়াজ দিয়েছিলাম আমি একটার মতো, সেটা পেস্ট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে।
ম্যারিনেট করার সময় সামান্য লবণ দিয়েছিলাম, তাই এখনও সামান্য লবণ দিয়ে দিচ্ছি। তোমরা একবার টেস্ট করে দেখে নিও মাঝে যে লবণটা ঠিক হয়েছে কিনা। আমি মাঝে মাঝে টেস্ট করতে ভুলে যাই, যখন ভুলে যাই তখনই দেখি না লবণ কম হয়ে গেছে। কিন্তু বলে না কথায় আছে যে তোমরা কে কত আমার থেকে ভালোবাসো, তোমরা একটা গল্প আছে, বাবা জিজ্ঞাসা করেছিল চার মেয়েকে যে তোমরা কে কতটা ভালোবাসো, কেউ বলেছিল চিনির মতন, কেউ বলেছিল লবণের মতন। তাই লবণটা যদি না হয় পর্যাপ্ত পরিমাণে কিংবা নিজের স্বাদ অনুসারে, তখন সব জিনিসটাই যেন বেহেস্তে যায়। এত খাটনি, এত পরিশ্রম তোমার সব ব্যর্থ হয়ে যাবে। তাই লবণটা একবার মাঝে চেক করে নেওয়াটাই ভালো। আর দিয়ে দিচ্ছি সামান্য জল, যেটাতে ম্যারিনেট করে রেখেছিলাম যে পাত্রটাতে, সেটাই জলটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় কুড়ি মিনিটের মতো, একদম লো ফ্লেমে। আর দেখো আমি কুড়ি মিনিট পরে ফিরে এলাম, তেলটা ছাড়তে শুরু করেছে, আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আমি একবার ঢাকনা খুলে দেখে নিয়েছিলাম। এবারে দেখতেই পাচ্ছ আমার তেলটা কতই ছেড়ে দিয়েছে আর মাংসটা কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে করে নিও। তারপরে চলো দ্বিতীয় পদ্ধতিতে যাওয়া যাক। আমি কড়াইটা চাপিয়ে দিলাম। এবারে আমি যে পোলাও যে চালটা করে রেখেছিলাম সেটার দিকেও এবারে যাব। তাই তেল দিয়ে দিলাম সামান্য, আর দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, মাছটা ফাটিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লং, জায়ত্রী, গরম মশলার যে যে সামানগুলো আছে সবগুলোই এর মধ্যে দিয়ে দিতে হবে। আর হালকা নেড়ে নিতে হবে। তোমরা চাইলে ঘি দিয়েও করতে পারো, আমি দিলাম সামান্য সাদা তেল। তেলটাও দেখো আমি খুব অল্প পরিমাণেই দিয়েছি। আমি বলেছি বন্ধু, আমার বাড়িতে হার্টের পেশেন্ট আছে, তাই উনিও খাবেন, তার জন্য আমাকে তেলটা খুব মেপে ঝেঁকে দিতে হয়। তোমরা তেলটা অল্প বেশি দিও, তাহলে আরও টেস্টি লাগবে, কিংবা ঘি যদি দিতে পারো বন্ধুরা তাহলে তো আরও অপূর্ব লাগবে। আর এই যে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে পরে ভালোভাবে নেড়ে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তাটা মাঝের মধ্যে দিয়ে দিলে এত সুন্দর লাগে, কালারটা এত সুন্দর হয় বন্ধুরা। তোমরা যারা করে দেখোনি তারা অবশ্যই একবার করে দেখবে, আর তোমাদের কেমন হয়েছিল সেটাও তোমরা comment বক্সে একদমই জানাতে ভুলবে না। এইভাবে নেড়ে নিতে হবে। তোমাদের হাতের কাছে যদি ড্রাই ফ্রুট থাকে তো সামান্য ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারো, কিন্তু অল্প ভেজে দিবে কাজুটা।
এবার নাড়া হয়ে গেল। আমি রেখে দিয়েছিলাম গরম জল। গরম জল অবশ্যই দিতে হবে। গরম জল দিয়ে দিলে তবেই তোমার আরও টেস্টটা হবে, কিন্তু গরম জল যদি না থাকে ঠান্ডা জলে করো না, অল্প ঠান্ডা জল দিলে জিনিসটা ভালো হয় না, তাই সামান্য কষ্ট হলেও গরম জল করো। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটাও দিতে হবে, তোমার যতটা চাল সেই মতো অনুসারে তোমাকে লবণটা দিতে হবে, যাতে লবণটা ঠিক মতো লাগে খাবার সময়। এবারে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি তোমার পাঁচ মিনিটের মতো, তবে লো ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেল, দেখো আমি ফিরে চলে এলাম। আমি দেখাতে ভুলে গেছিলাম ভাঙা বুট আর আলু সিদ্ধটা। বন্ধুরা, তোমরা ভাঙা বুটটা রাতভর ভিজিয়ে কিংবা দিনে যদি রাত্রে করো তাহলে দিনে ভিজিয়ে রেখে তারপর প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেবে, তাতেই হবে। আমি আলুটা কিন্তু আলাদা করে ভাজিনি, এর মধ্যেই দেখো সেদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ভাঙা বুটটা নিয়ে তারপরে ভালোভাবে আবার নেড়ে নিচ্ছি। দেখো আমার চালটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট করিনি, আমি এইটটি পারসেন্টের মতো চালটা করেছি। ওই যে মাংসটা করে রেখেছিলাম, মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি পোলাওটা, সবটাই ঢেলে দিতে হবে। ঢালা হয়ে গেলে ভালোভাবে এটাকে সেটিং করে নিতে হবে। ভালোভাবে সাটানো হয়ে গেলে তারপরে যে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটাও এর উপরে দিয়ে দিতে হবে। তোমরা চাইলে উপরে ড্রাই ফ্রুটও দিয়ে দিতে পারো। এবারে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেখো নিচে আমি একটা তাওয়া দিয়ে দিলাম। এবারে রেখে দিচ্ছি একদম লো ফ্লেমে রেখে দিতে হবে তোমার দশ থেকে পনেরো মিনিট। এটাকে বলে দম। দমে রাখার পরে দেখো আমি ফিরে এলাম। আমার পোলাওটা কত সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমনি খেতে হয়েছে। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। আর তোমাদের কার কেমন লাগলো আর কে কোথা থেকে দেখছো অবশ্যই comment করে জানাতে ভুলবে না। এটার উপরে আবার দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা। তোমরা চাইলে সামান্য যে biriyani র মশলা থাকে তোমরা biriyani র মশলা দিয়ে দিতে পারো, কিন্তু আমি এটাতে biriyani র মশলা দিইনি, একদমই অ্যাভয়েড করেছি। একদম এত সুন্দর খেতে হয়েছিল, ছেলেরা বলছে বাহ, একদম এক কথায় অপূর্ব।